শুক্রবার ভোররাত থেকেই কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টি। চলতি সপ্তাহে প্রায় প্রতিদিনই হালকা বৃষ্টিপাত চলবে বলে আবহাওয়া অফিস সূত্রে খবর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, অতি গভীর নিম্নচাপ কলকাতার কাছাকাছি অবস্থান করছে। শনিবার রাতেই কলকাতা অতিক্রম করে পশ্চিমের জেলাগুলির দিকে যাবে। ঝাড়খণ্ডের পশ্চিম দিকে এর অভিমুখ। আগামী আটচল্লিশ ঘন্টায় এটি ঝাড়খণ্ড ও উত্তর ছত্তিশগড় এলাকায় পৌঁছবে, শক্তি হারিয়ে গভীর নিম্নচাপের রূপে অবস্থান করবে। রবিবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস, জারি হলুদ সতর্কতা। তবে বৃষ্টির পরিমাণ কমবে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি।
প্রেডিকশনটা হচ্ছে যে এই সিস্টেম আজকে ডিপ, প্রথম কথা এই সিস্টেমটি ওয়েস্ট নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে অ্যাক্রস গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, তারপরে ঝাড়খণ্ড ইত্যাদি। আর আজকে সিস্টেমটি ডিপ ডিপ্রেশন ইন্টেন্সিটি মেনটেন করবে এবং তারপরে সিস্টেমটি আগামী আটচল্লিশ ঘন্টাতে ওটাও মুভ করবে এবং সিস্টেমটি পরবর্তীকালে ডিপ্রেশন হয়ে যাবে, হয়ে ঝাড়খণ্ড তারপরে তারপর অন্যান্য স্টেটগুলোতে যাবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আইদার অরেঞ্জ অথবা রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। রেড অ্যালার্ট দেওয়া হয়েছে মেদিনীপুর এবং বাঁকুড়াতে, এবং মেদিনীপুর এবং বাঁকুড়াতে দেওয়া হয়েছে। আর অন্যান্য সমস্ত জেলাগুলিতে আপনার অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে।
উত্তাল থাকবে উত্তর বঙ্গোপসাগর। প্রতি ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার দমকা ঝোড়ো বাতাস বইবে। রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। রবিবার সকাল পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বলে হাওয়া অফিস সূত্রে খবর।
এবং তার সাথে ফিশারম্যানেরও ওয়ার্নিং দেওয়া আছে। ফিশারম্যানদের বলা হয়েছে পনেরো তারিখ পর্যন্ত তারা যেন পশ্চিমবঙ্গ কোস্ট বরাবর, পশ্চিমবঙ্গ কোস্টের কাছাকাছি এবং নর্থ বে অফ বেঙ্গলে যেন তারা ভেঞ্চার করতে না যান।
অপরদিকে উত্তরবঙ্গে শনিবার রাতের মধ্যেই ভারী বৃষ্টির সতর্কতা থাকবে মালদা, উত্তর দিনাজপুর, দার্জিলিং এই তিন জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। যদিও রবিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে উত্তরবঙ্গেও। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আগামী চব্বিশ ঘন্টায় হরপাবানের সম্ভাবনা রয়েছে বলেও সতর্কতা আবহাওয়া দপ্তরের। পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলাতে, এছাড়াও ঝাড়খণ্ডের রাঁচি, জামতারা, দুমকা, বোকারো, ধানবাদ, হাজারিবাগ ও দেওঘরে।
হরকাবান যেটাকে বলি আমরা, ফ্লাশ ফ্লাড রিস্কেরও সম্ভাবনা আছে। সেগুলি হলো বাঁকুড়া, দুটি বর্ধমান, বীরভূম, মেদিনীপুর এবং পুরুলিয়া, দুই মেদিনীপুরই, ঠিক আছে।
ক্যামেরায় শুভদীপ কর্মকারের সঙ্গে খালেদ জামাল ও রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.